আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বান্দার সম্পর্ক হওয়ার ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা এবং মাধ্যমকে অস্বীকার করে এবং তারা এই অস্বীকার করে বিভিন্ন খারাপ এবং কুরুচিপূর্ণ শব্দগুলো উচ্চারণ করে, যা আমি একজন ইমানদার হিসেবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে ব্যবহার করাকে আমার ইমানের ক্ষতিকারক হিসেবে মনে করে সেগুলো উচ্চারণ থেকে বিরত থাকলাম। আল্লাহ রাব্বুল আলামিন এ আয়াতে কারিমায় ইরশাদ করেন, ইয়াকা না'বুদু, আমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। প্রথম অংশ হচ্ছে আমরা ইবাদত করি, আল্লাহ তাআলার ইবাদত করি। দ্বিতীয় অংশ হচ্ছে আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। দেখেন, পুরা সূরাটায় আল্লাহ রাব্বুল আলামিন নিজের এবং বান্দার মধ্যে আলোচনা করেছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন নিজের এবং বান্দার মধ্যে যোগসূত্র আনার জন্য এমন একটা শব্দকে চয়ন করলেন, এমন একটা বিষয়কে চয়ন করলেন যে বিষয়টা হওয়ার জন্য অবশ্যই আল্লাহর নবীকে মানতে হবে। আপনার আল্লাহর সাথে সম্পর্ক করার, প্রভুর সাথে, মালিকের সাথে সম্পর্ক করার মাধ্যম হচ্ছে ইবাদত এবং সাহায্য চাওয়া। ইবাদত এবং সাহায্য চাওয়া। ইবাদত হওয়ার জন্য শর্ত হচ্ছে সেই ইবাদতটা অবশ্যই আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হতে হবে। কোনো ব্যক্তির কাজ, আমরা যা করি, এই কাজগুলো, কর্মগুলো, আমাদের ব্যবহারগুলো ইবাদত হওয়ার জন্য প্রথম নাম্বার যে শর্ত হচ্ছে সেটা হচ্ছে অবশ্যই আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য করতে হবে। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পন্থা অনুযায়ী করতে হবে। আল্লাহর নবী যেভাবে করেছেন, মোট কথা আল্লাহর নবীকে সন্তুষ্ট রেখে ইবাদত করতে হবে। আপনি ইবাদত করবেন, সেই ইবাদতে আল্লাহ নবীর দেখানো পন্থা নাই, আল্লাহ নবী সন্তুষ্ট নাই, আল্লাহ তাআলার কাছে সেটা ইবাদত হবে না। আপনি যত ভালো কাজই করেন না কেন সেটা ইবাদত হবে না, সেটার সোয়াব, সেটার নেকি আপনি আখিরাতে পাবেন না, আল্লাহ তাআলার দরবারে উত্তম জাযা পাবেন না। অতএব ইবাদত হওয়ার জন্য প্রথম নাম্বার শর্ত হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো রাস্তা অনুযায়ী নবীর খুশি হয় এমন কাজই আপনাকে করতে হবে। নবী অসন্তুষ্ট হয়, নবীর শানের বিরুদ্ধে যায় এমন যত ভালো কাজই করেন না কেন ওই কাজগুলোকে আল্লাহ তাআলা ইবাদত হিসেবে কবুল করবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ।
আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনাদের দোয়ায় আজ সূরা ফাতিহা শরীফের একটি আয়াতে কারিমা সম্পর্কে আলোচনা করব। যে আয়াতে কারিমাটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয়াতে কারিমার অর্থ হচ্ছে আমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করি এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। আমরা জানি সূরা ফাতিহা শরীফের মধ্যে মোট ৭টি আয়াতে কারিমা রয়েছে, যে আয়াতে কারিমাগুলোকে আল্লাহ তাআলা সুন্দরভাবে বিন্যস্ত করেছেন। অর্থাৎ এই সূরার প্রথম তিনটি আয়াতে কারিমায় আল্লাহ তাআলার নিজের পরিচয়, নিজের কুদরত, নিজের শান সম্পর্কে আলোচনা করেছেন। পরের তিনটি অর্থাৎ শেষের তিনটি আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বান্দাদের সম্পর্কে আলোচনা করেছেন। চতুর্থ যে আয়াতে কারিমা অর্থাৎ সর্বমাঝখানে যে আয়াতে কারিমা, এই আয়াতে কারিমার দুইটা অংশকে বিভক্ত করেছেন। একটা অংশ আল্লাহ তাআলা বান্দার জন্য, আরেকটা অংশ আল্লাহ তাআলা নিজের জন্য আলোচনা করেছেন। এ থেকে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার সাথে বান্দার সাথে কত সুসম্পর্ক করেছে। আমি যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে এই সূরা ফাতিহার আলোচনা করতে গিয়ে অনেক মুনাফেক, বেঈমান, নামধারী মুসলমান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বান্দার সম্পর্ক হওয়ার ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা এবং মাধ্যমকে অস্বীকার করে এবং তারা এই অস্বীকার করে বিভিন্ন খারাপ এবং কুরুচিপূর্ণ শব্দগুলো উচ্চারণ করে, যা আমি একজন ইমানদার হিসেবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে ব্যবহার করাকে আমার ইমানের ক্ষতিকারক হিসেবে মনে করে সেগুলো উচ্চারণ থেকে বিরত থাকলাম। আল্লাহ রাব্বুল আলামিন এ আয়াতে কারিমায় ইরশাদ করেন, ইয়াকা না'বুদু, আমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। প্রথম অংশ হচ্ছে আমরা ইবাদত করি, আল্লাহ তাআলার ইবাদত করি। দ্বিতীয় অংশ হচ্ছে আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। দেখেন পুরা সূরাটায় আল্লাহ রাব্বুল আলামিন নিজের এবং বান্দার মধ্যে আলোচনা করেছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন নিজের এবং বান্দার মধ্যে যোগসূত্র আনার জন্য এমন একটা শব্দকে চয়ন করলেন, এমন একটা বিষয়কে চয়ন করলেন যে বিষয়টা হওয়ার জন্য অবশ্যই আল্লাহর নবীকে মানতে হবে। আপনার আল্লাহর সাথে সম্পর্ক করার, প্রভুর সাথে, মালিকের সাথে সম্পর্ক করার মাধ্যম হচ্ছে ইবাদত এবং সাহায্য চাওয়া। ইবাদত এবং সাহায্য চাওয়া। ইবাদত হওয়ার জন্য শর্ত হচ্ছে সেই ইবাদতটা অবশ্যই আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হতে হবে।
কোনো ব্যক্তির কাজ, আমরা যা করি এই কাজগুলো, কর্মগুলো, আমাদের ব্যবহারগুলো ইবাদত হওয়ার জন্য প্রথম নাম্বার যে শর্ত হচ্ছে সেটা হচ্ছে অবশ্যই আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য করতে হবে। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পন্থা অনুযায়ী করতে হবে। আল্লাহর নবী যেভাবে করেছেন, মোট কথা আল্লাহর নবীকে সন্তুষ্ট রেখে ইবাদত করতে হবে। আপনি ইবাদত করবেন, সেই ইবাদতে আল্লাহ নবীর দেখানো পন্থা নাই, আল্লাহ নবী সন্তুষ্ট নাই, আল্লাহ তাআলার কাছে সেটা ইবাদত হবে না। আপনি যত ভালো কাজই করেন না কেন সেটা ইবাদত হবে না, সেটার সোয়াব, সেটার নেকি আপনি আখিরাতে পাবেন না, আল্লাহ তাআলার দরবারে উত্তম জাযা পাবেন না। অতএব ইবাদত হওয়ার জন্য প্রথম নাম্বার শর্ত হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করতে হবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো রাস্তা অনুযায়ী নবীর খুশি হয় এমন কাজই আপনাকে করতে হবে। নবী অসন্তুষ্ট হয়, নবীর শানের বিরুদ্ধে যায় এমন যত ভালো কাজই করেন না কেন ওই কাজগুলোকে আল্লাহ তাআলা ইবাদত হিসেবে কবুল করবে না। তারপরে হচ্ছে ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু জাউকা, বান্দা যদি নিজের নফসের উপর কোনো জুলুম করে ফেলে অথবা বান্দার যদি কোনো সাহায্যের প্রয়োজন হয়, তাহলে সর্ব উত্তম কোরআনে দেখানো সর্ব উত্তম পন্থা হচ্ছে বান্দা সে সাহায্যটা নবীর দরবারে পেশ করবে এবং নবীর উসিলা নিয়ে আল্লাহ তাআলার কাছে চাইবে। আল্লাহ তাআলা বলতেছেন তাহলে সে আমাকে অত্যন্ত দয়ালু হিসাবে পাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক ঈমান দান করুক, সঠিক বিষয়গুলো সুন্দরভাবে বুঝে সমাজের মধ্যে, দেশের মধ্যে, ইমানদারদের মধ্যে প্রচার করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।